বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমালের তান্ডব লীলায় ভাঙল গাছ ও অস্থায়ী দোকান। রবিবার মধ্যরাতে স্থলভাগে আছড়ে পড়েছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। মূল ভূখণ্ডে আছড়ে পড়ার পর সাগরদ্বীপ সহ দক্ষিণ 24 পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় রাতভর তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। সোমবার ভোর থেকেই দক্ষিণ 24 পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ঝোড়ো হাওয়ার দাপট। সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকাগুলোতে সকাল থেকেই ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া। রেমালের তাণ্ডব লীলায় দক্ষিণ 24 পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকায় ভেঙে পড়েছে গাছের পাশাপাশি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাগরদ্বীপ। গঙ্গাসাগরে কপিলমুনি মন্দির প্রাঙ্গণে যে সকল অস্থায়ী দোকানগুলো ছিল, সেই সকল অস্থায়ী দোকান কার্যত ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ভেঙে গিয়েছে। সকাল হতেই সুন্দরবনে উপকূল তীরবর্তী এলাকায় যে সকল জায়গায় গাছ ভেঙে পড়ে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়েছে, সেই সকল জায়গাগুলোতে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর দল পৌঁছে গিয়ে যুদ্ধকালীন তৎপরতায় গাছ সরানোর কাজ চালাচ্ছে। বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমালের কারণে সুন্দরবনের উপকূল তীরবর্তী এলাকায় যে সকল ফেরি পরিষেবা রয়েছে, সেই সকল ফেরি পরিষেবা বন্ধ করে রাখা হয়েছে। বন্ধ করে রাখা হয়েছে কাকদ্বীপ লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া ভেসেল পরিষেবা। বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে সোমবার ভোর 6টা পর্যন্ত লোকাল ট্রেন পরিষেবা বন্ধ রাখা হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সপ্তাহে প্রথম দিনে 7টা থেকে রেল পরিষেবা স্বাভাবিক হয়। ইতিমধ্যে সুন্দরবনে বেশ কিছু নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় ঢুকতে শুরু করে দিয়েছে নদীর নোনা জল। নদীর নোনা জল ঢোকার কারণে চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখছে কৃষকেরা। মৌসুমী দ্বীপ, সাগরদ্বীপ, কাকদ্বীপ, নামখানা, বকখালিতে প্রবল জলোচ্ছ্বাস। কার্যত বাঁধ উপচে নদীর জল প্রবেশ করছে গ্রামে। টানা বৃষ্টির জেরে দক্ষিণ 24 পরগনার একাধিক উপকূল তীরবর্তী এলাকা এখন জলমগ্ন। ঘূর্ণিঝড় রেমালের কারণে এখনও পর্যন্ত সুন্দরবন উপকূল তীরবর্তী এলাকায় কোনো হতাহতের খবর মেলেনি। ব্লক প্রশাসন সর্বদাই নজর রাখছে পরিস্থিতির উপর। খোলা হয়েছে কন্ট্রোল রুম। সুন্দরবন উপকূল তীরবর্তী এলাকার প্রায় 30,000 মানুষকে নিরাপদ আশ্রয় জেলা প্রশাসনের তরফ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জেলা প্রশাসন প্রস্তুত বিপর্যয় মোকাবিলা করতে। এখনও পর্যন্ত সুন্দরবন উপকূলবর্তী এলাকায় তাণ্ডব লীলা চালাচ্ছে সুন্দর ঘূর্ণিঝড়।
ছিলাম, দালামালা ছিলাম। রাত্রের মধ্যে আমরা যেটুকু দেখলাম যে হাওয়াটা ছিল পূবে, ও ঘুরে আবার এসে দাঁড়ালো উত্তর আর পশ্চিমের কর্নারটা এসে দাঁড়ালো। তারপরে এখন বর্তমান হাওয়া যেভাবে চলছে, তো আমার মনে হচ্ছে যেন 80 থেকে 90 চলছে হাওয়া। তো মোটামুটি বেলার দিকে হয়তো এটা একটু কমে যেতে পারে।
রাতে কি এর থেকে জোর হচ্ছিল?
হ্যাঁ, রাতের থেকে একটু জোর হয়েছে।
ক্ষয়ক্ষতি কি?
ক্ষয়ক্ষতি একটু দেখছেন তো, এই আপনার
দোকানদানি এগুলো?
দোকানদানি কিছু কিছু ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
স্বপন দাস, বাড়ি গঙ্গাসাগর।